পেনসিল ও কম্পাসের সাহায্যে ত্রিশ ডিগ্রি কোণ অংকন। ত্রিশ ডিগ্রি কোণ অংকন করার জন্য প্রথমেই ষাট ডিগ্রি কোণ অংকন করতে হবে। প্রথমেই ষাট ডিগ্রি কোণ অংকন করতে হবে। ষাট ডিগ্রি কোণ কিভাবে অংকন করতে হয় সেটি আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো ত্রিশ ডিগ্রি কোণ অংকন করার জন্য প্রথমেই ষাট ডিগ্রি কোণ অংকন করতে হবে। প্রথমে একটি রশ্মি নিলাম এবি। প্রথমে একটি রশ্মি নিলাম এবি। একে কেন্দ্র করে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম। একে কেন্দ্র করে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকতে হবে। এই বৃত্তচাপটি এবি রশ্মির যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুকে কেন্দ্র করে একই মাপের ব্যাসার্ধ নিয়ে আরও একটি বৃত্তচাপ আঁকতে হবে। এই নতুন বৃত্তচাপটি প্রথম বৃত্তচাপের যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দু দিয়ে যদি একটি রশ্মি আঁকি তাহলে হবে সেটি ষাট ডিগ্রি কোণ। তাহলে সেটি হবে ষাট ডিগ্রি কোণ। এটা হচ্ছে আমার ষাট ডিগ্রি কোণ। এখন এই ষাট ডিগ্রি কোণকে সমান দুই ভাগে ভাগ করতে হবে, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করতে হবে। সমদ্বিখণ্-, সমদ্বিখণ্ডিত করার জন্য এই বিন্দু থেকে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকতে হবে এবং এই বিন্দু থেকে একই মাপের ব্যাসার্ধ নিয়ে একই পাশে আরও একটি বৃত্তচাপ আঁকতে হবে। এই দুটি বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দু দিয়ে একটি রশ্মি আঁকতে হবে। একটি রশ্মি আঁকতে হবে। একটি রশ্মি আঁকলাম এসি। এই রশ্মি আঁকার পর, এসি রশ্মি আঁকার পর এই কোণটি সমদ্বিখণ্ডিত হয়েছে, অর্থাৎ এই কোণের পরিমাণ হচ্ছে ত্রিশ ডিগ্রি। অর্থাৎ কোণ বি এ সি সমান হচ্ছে ত্রিশ ডিগ্রি।